মোহাম্মদ আব্দুল্লাহ বিন ইয়ামিন আপনি লিখেছেন, হারাম রিলেশন থেকে বেঁচে থাকার কিছু সহজ উপায় সম্পর্কে আমাদের উপদেশ দিন। হারাম রিলেশন থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় উপায় এবং প্রধান মাধ্যম হলো যে হারামের পরিবেশ থেকে দূরে থাকা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আপনি হারাম রিলেশনে জড়িয়ে পড়ার আশঙ্কা করেন, তাহলে সেক্ষেত্রে সেই সোশ্যাল মিডিয়া থেকে আপনি নিরাপদ দূরত্বে থাকতে হবে। যদি আপনি এমন কোনো পরিবেশে কাজ করেন যে পরিবেশে নিজেকে আপনি বাঁচাতে পারেন না এবং গুনাহে জড়িয়ে পড়েন, তাহলে সেক্ষেত্রে সেই পরিবেশ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। আর যদি আপনি নিজেকে সম্পূর্ণ দূরে সরাতে না পারেন একান্ত, তাহলে সেক্ষেত্রে চোখের হেফাজতের পর নিজের সঙ্গে নিজের সংগ্রাম চালাতে হবে, যুদ্ধ করতে হবে। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ হারাম রিলেশন থেকে আপনি বাঁচতে পারবেন। দ্বিতীয়ত, নেককার এবং আমলদার, মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু মানুষ, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয়ে যারা হারাম থেকে বেঁচে থাকার জন্য কসরত করেন, চেষ্টা করেন, এই মানুষগুলোর সান্নিধ্যে আপনাকে থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি এ ধরনের বিপদ থেকে, বিপর্যয় থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। নাম্বার তিন, হারাম রিলেশন থেকে বাঁচার জন্য আপনি প্রাপ্তবয়স্ক হলে দ্রুততার সাথে বিবাহ করে ফেলুন। আপনি ভালো এবং সৎ সাধবী কোনো সতী সাধবী কোনো নারী, যার ভিতরে দিন আছে, আল্লাহর ভয় আছে, এবং সেই সাথে আপনার পছন্দ মতো যদি আপনি উপযুক্ত নারীকে বিয়ে করে ফেলেন সময় মতো, তাহলে সেক্ষেত্রে আপনার চরিত্র হেফাজত হবে। এর জন্য অবশ্য অভিভাবকের দায়ী দায়িত্ব অনেক বেশি। এর পাশাপাশি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া বাতান, আল্লাহ প্রকাশ্য প্রকাশ্য সব ধরনের ফিতনা থেকে, বিশেষ করে নারীর ফিতনা থেকে আমি আপনার থেকে পানা চাই। এ সময় হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে পারা আজকের তরুণদের জন্য অনেক বড় একটা বিষয়। তরুণদের তাকওয়ার সবচেয়ে বড় আপনার প্রমাণ হলো যে তারা হারাম রিলেশন থেকে বেঁচে থাকতে পেরেছে। বিধায় এই জায়গা, টাকা এবং নারী, এই দুটি ফিতনায় পতিত হয়ে কত মানুষ তার তাকওয়াকে নষ্ট করেছে, বিসর্জন করেছে, কত মানুষ তার আমলকে নষ্ট করেছে। বিধায় আসুন আমরা আল্লাহ তাআলার রহমতের আশ্রয় প্রার্থনা করি এবং নিজেদের করণীয়গুলো ঠিক করি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ফিতনা সংকুল এই সময় শয়তান চতুর্দিকে ফিতনা ছড়িয়ে দিয়েছে, এই সময়টাতে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজতে থাকার তৌফিক দান করুন।